Arial Kha নদ পারাপারে বর্ষায় নৌকা ও শুকনো মৌসুমে বাঁশের সাঁকোই ভরসা নরসিংদীর রায়পুরা ও শিবপুর উপজেলার ১২ গ্রামের মানুষের। এভাবেই নৌকায় ঝুঁকি নিয়ে নিত্যদিন যাতায়াত তাদের। প্রায় ৪ দশকেও এই স্থানে প্রত্যাশিত সেতুটি নির্মাণ হয়নি। রাজনৈতিক প্রতিহিংসার কারণে সেতু নির্মাণ হয়নি বলে অভিযোগ অনেকের।
40 বছর ধরে এই কষ্ট করতেছে আমরা, জনগণ কষ্ট করতেছে। রাজু মিয়া ইলেকশন আইলই আর না আপনার কয়টা ফাড়া কুফে ওই ইয়ার ওই ডিপটি গুলো পাইবেন না ফালায়া মাটি তুলা কয়টা ইয়া হইতো না, সেকশন হইতো না, এটা মাটি বালা না, বুঝেন না? এটা করে তো আমরা এই ফুল কাটটা দেয় প্রতি বছর বছর।
আওয়ামী লীগ সরকার গেল 17 বছর, এরপর দা আরো অন্যান্য সরকার গেছে, এরা খালি আশ্বাসই দিল। আশ্বাসের ভিতরে দেখা গেছে কি আজ পর্যন্ত ব্রিজ হয় না।
ব্রিজ জানদা ওইবার কাম এহান্দা খবর নাই, আর জানদা নাকি ব্রিজ মানুষ চলে না, হ্যান্দা ব্রিজ করে দিয়েছে।
অতি দ্রুত সময়ের মধ্যে যাতে ব্রিজটা নির্মাণ হয় এটাই আমরা চাই।
রায়পুরা উপজেলার আদিয়াবাদ এবং শিবপুর উপজেলার যশোর ও বাঘাবো ইউনিয়নের ১২টি গ্রামের লক্ষাধিক মানুষ যাতায়াত করেন এ পথে। গুরুত্বপূর্ণ এই স্থানে কোনো সেতু নির্মিত না হওয়ায় ভোগান্তির শেষ নেই চলাচলকারীদের। নৌকা ও সাঁকো দিয়ে পারাপারে অহরহ ঘটছে দুর্ঘটনা। জরুরি প্রয়োজন, হাসপাতালে রোগী আনা নেয়া, স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের যাতায়াতে প্রতিনিয়ত পোহাতে হয় নানা ভোগান্তি।
লক্ষাধিক মানুষ দৈনিক এই নৌকা এবং বাসের সাঁকো দিয়ে চলাচল করে, যার ফলে ইমার্জেন্সি কোনো রোগী আসলে আমরা নরসিংদী সদরে নিয়ে যেতে পারি না। এই ব্রিজের কারণে রাস্তায় রোগী মারা যায়।
বাচ্চারা ভাই বা রুগী নিয়ে আসছে অনেক অনেক, মানে ব্যাপারটি খুবই কঠিন। রুগী নিয়ে আসলে এখানে আসতে পারে না, আমরা যেতে হয় ঘুরা।
তো ওখানে একটা মাদ্রাসা আছে, প্রায় 2-3 হাজার ছাত্রছাত্রী এখানে আসা যাওয়া করে, ব্রিজটা হইতেছে না। আমাদেরকে আগের যে মন্ত্রী এমপি ছিল অনেক আশ্বাস দিচ্ছে, হইতেছে না। যদি আগামীতে হয় তা আমাদের জন্য সুবিধা হবে।
আমাদের কলেজে যাওয়ার সময় অনেক সময় নৌকা লেট হয় এবং 1 ঘন্টার সময় লেট হয়, এই কারণে আমরা কলেজে যেতে অনেক সময় ভোগান্তিতে পড়ি।
সাঁকো দিছে, সাঁকো দিয়ে এন্দা বাইঙ্গা পড়ে থাকা, হেন্দা বাইঙ্গা পড়ে থাকা, এরকম অবস্থা আমরা আছি ভাই, খুব কষ্টের মধ্যে আছি।
আমার ভাবি বাচ্চা নিয়ে আসার পথে গুদারের মাঝে উঠতে গিয়া বাচ্চা নিয়ে নদীতে পড়ে গেছে।
আমরা গাড়ি নিয়ে এদিক দিয়ে বাজারে যাইতে পারি না, যাইতে আমরা দুশোর বাজার। তো ব্রিজ হইলে রাধাগঞ্জ বাজারের উপকার, আমাদের নয়াচরের উপকার, সব দিক দিয়ে মানে উপকার।
পণ্য পরিবহন ব্যাহত হওয়ায় প্রায় অস্তিত্ব সংকটে পড়েছে ঐতিহ্যবাহী রাধাগঞ্জ বাজার।
রাধাগঞ্জ বাজার বলে এটা খুব প্রাচীনতম একটা বাজার। আমাদের এই বাজারের একটা সুনাম আছে, খুব ঐতিহ্যবাহী একটা বাজার। সেই বাজারটাই আজকে ধ্বংসের মুখে হচ্ছে শুধু এই ব্রিজটার কারণে।
অনেক লোক বৃষ্টি বাদল ঝড় বাতাসের দিনে আহত হয়েছে এবং নদীতে পড়ে মৃত্যুবরণও করেছে। আমরা দীর্ঘদিন বিগত সরকারের এমপি মহোদয়ের কাছে আবেদন করেছি, তিনি আশ্বাস দিয়েও আমাদেরকে অনেক কালক্ষেপণ করেছেন, কিন্তু বৃষ্টি আজও নির্মাণ হয়নি। এবং ইতিপূর্বে বৃষ্টির জন্য সয়েল টেস্ট হয়েছে, ড্রয়িং হয়েছে, কিন্তু অনির্দিষ্ট কারণে সেই ব্রিজটা এখনও কোনো কার্যাদেশ দেয়নি। আমরা বর্তমান সময়ে এই সরকারের কাছে করজোড়ে মিনতি করছি যাতে এই সেতুটি অতি শীঘ্র নির্মাণ করে দেন।
গুরুত্বপূর্ণ এই স্থানে সেতু নির্মাণে এরই মধ্যে প্রকল্পের প্রস্তাব অনুমোদনের জন্য সদর দপ্তরে পাঠানো হয়েছে বলে জানালেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এই কর্মকর্তা।
এই ব্রিজটা হলো গুরুত্বপূর্ণ বিধায় আমরা গত মাসেও এটার একটা প্রকল্প প্রস্তাব পাঠাইছি সদর দপ্তরে। এই প্রকল্প প্রস্তাব যদি গৃহীত হয় তাহলে এই কাজটা আমরা অবশ্যই করতে পারবো এবং এটা হলো রায়পুরা উপজেলার ১ নাম্বার স্কিম, যেটা হলো আমাদের প্রকল্প প্রস্তাবের মধ্যে গেছে। আরো হয়তো 10টা স্কিম আছে, কিন্তু এটা হলো ১ নাম্বার স্কিম, সো এটা পাশ হওয়ার সম্ভাবনা বেশি।
বছর বছর মাপজোক আর রাজনীতিবিদদের মিথ্যা আশ্বাসে ক্লান্ত এই অঞ্চলের সাধারণ মানুষ। তাই আশ্বাস নয়, দ্রুত সেতু নির্মাণ প্রকল্পের বাস্তবায়ন চায় এলাকাবাসী। Badrul Amin Chowdhury, Star News, Narsingdi.